উত্তরা মতিঝিল মেট্রো রেল এমআরটি সিক্স থেকে বর্তমানে ঠিক কত টাকা আয় হচ্ছে তার সঠিক তথ্য জানে না এর পরিচালনার দায়িত্বে থাকা সংস্থা Dhaka Mass Transit Company Limited D M T C L. সম্প্রতি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের মাসিক সমন্বয় সভায় মেট্রো রেলের আয় সম্পর্কে জানতে চান বিভাগের সচিব এহসানুল হক, কিন্তু এ বিষয়ে সঠিক তথ্য দিতে পারেননি ডিএমটিসিএল এর কর্মকর্তারা। সফটওয়্যার সমস্যার কারণে আপাতত সঠিক তথ্য দেওয়া সম্ভব হচ্ছে না বলে তারা জানান। এছাড়া আয়ের সঠিক তথ্য জানার জন্য ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসি এর সহযোগিতা প্রয়োজন বলেও উল্লেখ করেন। জানা গেছে, বর্তমানে দুই ধরনের কার্ড দিয়ে ভ্রমণ করতে পারেন মেট্রো রেলের যাত্রীরা। এর মধ্যে এমআরটি পাস সরবরাহ করে ডিএমটিসিএল আর র্যাপিড পাস সরবরাহ করে ডিটিসিএ। এ দুই পাস ব্যবহারে প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এর বাইরে স্টেশনে নগদ টাকায় টিকিট বিক্রি করে ডিএমটিসিএল, যা পরে ব্যাংকে জমা দেওয়া হয়। টিকিট বিক্রি থেকে প্রাপ্ত অর্থের তিন শতাংশ আবার ডাচ বাংলা ব্যাংক ও ডিটিসিএ কমিশন হিসেবে নেয়। পুরো প্রক্রিয়াটি সমন্বয় করা হয় সফটওয়্যারের মাধ্যমে। এ বিষয়ে খোঁজ নিলে ডিএমটিসিএল এর কর্মকর্তারা জানান, সফটওয়্যারজনিত সমস্যার কারণে আয়ের তথ্য পেতে দুই মাসের মতো সময় লেগে যায়। এ কারণেই মহাসড়ক বিভাগের সচিবকে আয়ের সঠিক তথ্য দেওয়া সম্ভব হয়নি। আয়ের তথ্য পেতে জটিলতার বিষয় দৃষ্টি আকর্ষণ করলে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বণিক বার্তাকে জানান, আয়ের তথ্য তারা একদমই পাচ্ছেন না, ব্যাপারটি এমন নয়। সেপ্টেম্বর পর্যন্ত তথ্য তাদের কাছে আছে, অক্টোবরের তথ্যগুলো প্রক্রিয়াধীন। এমআরটি ও র্যাপিড পাস বিক্রির পুরো টাকা ডিএমটিসিএল এর অনুকূলে জমা হয় না বলে উল্লেখ করেন তিনি। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক আরও জানান, টিকিট বিক্রির জন্য ডিটিসিএ, ডাচ বাংলা ব্যাংক এবং ডিএমটিসিএল এর মধ্যে ক্লিয়ারিং হাউস চুক্তি আছে। চুক্তি অনুযায়ী ডাচ বাংলা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে, তারা একটা কমিশন পায়। কর্তৃপক্ষ হিসেবে ডিটিসিএ আয়ের একটা কমিশন পায়। একশো টাকা টিকিট বিক্রি বাবদ আয় হলে ডিএমটিসিএল সাতানব্বই টাকা পায়। তিন টাকা সাপোর্ট ও সিস্টেম দেওয়ার জন্য ডিটিসিএ ও ডাচ বাংলা ব্যাংকের মধ্যে ভাগ হয়। টিকিট বিক্রি হচ্ছে র্যাপিড পাস ও এমআরটি পাসের মাধ্যমে, টাকা জমা হচ্ছে সিস্টেমের মধ্যে। কিছু টাকা আবার অনেক সময় ক্যাশ নেওয়া হচ্ছে, সেই ক্যাশ টাকা পরদিন জমা দেওয়া হয়। এই ক্যাশ টাকা এবং টপ আপের চার্জ সমন্বয়ের একটা বিষয় আছে। এক মাসে কত টাকা আয় হলো সে হিসাব নিকাশ করে ডাচ বাংলার অ্যাকাউন্ট থেকে ডিএমটিসিএল এর অ্যাকাউন্টে আসে। এটা এক মাস পর পর হয়। উত্তরা আগারগাঁও অংশে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে সীমিত পরিসরে মেট্রো রেলে বাণিজ্যিক চলাচল শুরু হয়, আর দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে পুরো দমে মেট্রো চলাচল করছে উত্তরা থেকে মতিঝিল রুটে। যদিও এখন পর্যন্ত মেট্রো রেল পরিচালনা করে কত টাকা আয় হয়েছে তার কোনো তথ্য দিতে পারেননি ডিএমটিসিএল এর কর্মকর্তারা।
সংস্থাটি দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদনেও এ সম্পর্কিত কোনো তথ্য নেই। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদন এখনও পর্যন্ত প্রকাশ করেনি ডিএমটিসিএল। বিভিন্ন সময় সংবাদ সম্মেলনে অবশ্য মেট্রো রেলের আয়ের আংশিক তথ্য দেন ডিএমটিসিএল এর কর্মকর্তারা। তথ্যগুলো ছিল সুনির্দিষ্ট কয়েকদিন বা কয়েক মাসের আয়ের। সংস্থাটির একজন কর্মকর্তা বণিক বার্তাকে জানান, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত মেট্রো রেল থেকে আয় হয়েছে একশো পঁচানব্বই কোটি টাকা। তবে এ সময় মেট্রো পরিচালনায় কত ব্যয় হয়েছে সে সম্পর্কিত কোনো তথ্য তিনি দিতে পারেননি।